আচ্ছা, সকালে একটা ভিডিও দিয়েছিলাম, ওইখানে অনেকগুলো পুরাতন বই দেখেছিলাম। তো এইটা হচ্ছে উপরে সুন্দর করে লেখা হাটে বাজারে বনফুল, এবং লেখাটা দেখে মনে হচ্ছে যে হাতে লেখা, প্রচ্ছদটাও হাতে আঁকা ডিজাইনেরই মনে হচ্ছে। এটা কেউ হয়তো কাউকে গিফট করেছিল। বলাই চাঁদ মুখোপাধ্যায়, বনফুল, মূল্য মাত্র পাঁচ টাকা। এইটা হচ্ছে উনিশশো পঁয়ষট্টি সালে প্রথম পাকিস্তানি সংস্করণ, সেই আমলের বই। যদিও এটা প্রথম সংস্করণ লেখা, এটা আসলেও উনিশশো পঁয়ষট্টির বই কিনা বা এইটা প্রথম সংস্করণের বই কিনা এই ব্যাপারে কোনো ইনফরমেশন এখানে দেওয়া নাই। জাস্ট হচ্ছে যেখানে ছোট্ট করে লেখা আছে হাটে বাজারে by Shri Balai Chand Mukhopadhyay Bonphool R S five, প্রকাশক প্রকাশক দেওয়া ঢাকার। এই হচ্ছে বইটা, একেবারে ওই যে আচ্ছা এটা কি আমি দেখতেছি একটু পরে। একেবারে যে পুরোনো আমলে যে প্রিন্ট যেরকম হতো না, ওই রকম প্রিন্টের। এই বইগুলো কাইন্ড অফ একটু অ্যান্টিক টাইপের বই। তো বনফুলের ডিটেলস গল্প টল্প সবই পড়া আছে আমার। এইটা এরকম ভাবে যে খুলে পড়াটা, এরকম খুলে রাখা যাবে না, কারণ খুলে রাখলে ইয়ে হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। তো মোটামুটি এই বইটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। বাকি বইগুলো একে একে দেখাবো না। আর ওই কাগজগুলোর মধ্যে এইটা ছিল। তো তিয়াত্তর সালে, তার মানে বইটাও তার আগে অথবা পরে ওই আমলেরই হবে। তো এইটা কি? এইটা হচ্ছে একটা রিপোর্ট, প্যাথোলজিক্যাল রিপোর্ট। তো আগেকার আমলে প্যাথোলজিক্যাল রিপোর্ট এরকম হইতো, হাতে এইগুলো লিখতো। এখন তো সব কম্পিউটারে হয়ে গেছে, সব একেবারে রিপোর্ট কম্পিউটারে চলে আসে।